Good morning everyone, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। পুজো আর হাতে গোনা কদিন বাকি, অলরেডি চলে এসছে এ মাসের লাস্টের দিকে একদম পুজো। কেনাকাটা মোটামুটি করেছি, আমার সেরকম কিছু কেনাকাটা করিনি, তবে এই দু সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে কেনাকাটা। এখন যাচ্ছি মার কাছে, কারণ আমাদের অ্যাকচুয়ালি আমরা বাঙাল, আমরা এদেশি নই, কিন্তু আমাদের একটু রান্না পুজো রয়েছে, যেটা আমার ঠাকুমা সেটা করে আসছে। যেহেতু ঠাকুমার ঠাকুমার দিদি শাশুড়ি করতো বাংলাদেশে দেখে দেখে, সে কারণে মাকেও করতে হয়েছে। তো সে কারণে আমরা যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি। আজকে ছুটি আমার, হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর উপলক্ষে, কিন্তু তা সত্ত্বেও আমার লেট। যেমন হয় আমাদের মানে কদিন ধরে কাজের যে দিদি সে আসছে না, রান্না দিদি আজকে অফ নিয়েছে, সমস্ত কিছু কাজকর্ম করে ঐক্যর জন্য রান্না বান্না করে, বাবার জন্য একটু রান্না বান্না করে, আমার শাশুড়ির আবার দাঁতে ব্যথা হয়েছে, সে কারণে সমস্ত কিছু কাজকর্ম করে একটু ব্যায়াম দেরি হয়ে গেছে। কিন্তু বাইরের ওয়েদারটা একটু ভালো লাগছে, কারণ আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হওয়াটা ঠিক নয়, কারণ আমি একটু বেরোবো, একটু কেনাকাটা করতে যাবো বিকালের দিকে। মা, আমি, ঐক্য, বোন যেতে পারে। তো চলো বেরোই। ঐক্য এখন স্নান করতে গেছে, নতুন জামা কাপড় পরে ঐক্য বেরিয়ে যাবে। চলো। হ্যাঁ বাবা বাবা, বাবা তুমি নতুন জামা পরে নিয়েছো বিশ্বকর্মা পুজোর থেকে? হ্যাঁ, এই যে আমাদের গাড়িতে এখন মালা দেওয়া হচ্ছে। যাও আমায় নিয়ে যাও। তো আমরা বাড়ি চলে এসেছি। ঐক্য এসে ঐক্য ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে। তো এখন ঐক্য খাবে। দাঁড়াও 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 দাঁড়াও, একটু খাইয়ে তারপর একটু ঘুম পাড়াতে হবে। আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর। আর দেখো আমরা তো অরিন্দমের সাথে এসেছি স্কুটি করে, তোমরা দেখলে। আর আমার মা না এই মেশিনটা না পুজো করতে, জানো তো, যখন মানে আর্নিং করতে এটা থেকে, তখন পুজো করা হতো ব্রাহ্মণ দিয়ে। সেই একটা মানে ছোটবেলার স্মৃতি। কি দাদাই না, বাবা বেরিয়ে যাচ্ছে, তাই বাবা বেরিয়ে যাচ্ছে। চলো।
বাবা।
হ্যাঁ খাওয়াবো, তুমি মাখাতে লাগো।
ছাতান ছাতান ছাতান।
যে আমাদের যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে কচু শাক। কচু শাক অলরেডি সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে, এইটুকু রয়েছে। আমাদের শ্বশুরবাড়িতেও পাঠানো হয়ে গেছে। আর যে মণিমা বলেছিল আসবে, সেই কারণে মণিমার জন্য একটু রাখা হয়েছিল, কিন্তু মণিমার শরীর খারাপ বলে সেই কারণে আর রাখা হয়নি। আর এই হচ্ছে ভাজা, আমাদের পাঁচ রকমের ভাজা করে মা। মা আর এই হচ্ছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা হয়। আর এইটা হচ্ছে ঠাকুরের নামে উৎসর্গ করা হয়। আর এটা হচ্ছে ভাত, একদম সরা সরা থাকে ভাতটা। এটাই হচ্ছে আমাদের আজকের খাবার, একদম ঠান্ডা ঠান্ডা খাবার মা রান্না করে।
আমি এখন এটাই খাবো, এটা টেস্ট করব। আমার তো এটা না সত্যি কথা বলতে খুব ভালো লাগে, খুব টেস্ট লাগে। অনেকে বলে না পান্তা ভাত খাবো না, শরীর ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করে এই পান্তা ভাতটা, হ্যাঁ এই এইটা যদি তোমরা কেউ খাও না, রোগ জ্বালা থেকে মুক্ত হয়।
এটা ঠাকুরের।
এটা অ্যাকচুয়ালি মা মনসার নামে পুজো করা হয়, রান্না পুজোটা। ওই তোমাদের আসার আগে বলছিলাম যে আমরা কিন্তু এদেশি না, কিন্তু তাও করতে হয়। আমার ঠাকুমা যেহেতু করেছে সেহেতু আমার মা মাকে করতে হয়। মা কিন্তু একা হাতে রান্না করে। আর এইটা কি ভালো টেস্ট হয়, মানে এই যে কচু শাকটা আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি এটা খেতে। আমি বাড়ির থেকে কিছু খেয়েও আসবো না, কিছুই না। আমি মাকে আগের দিন হেল্প করি, কিন্তু এবছর আর করতে পারিনি দু বছর ধরে। ঐক্য থাকে তো, মা অল্প ভাত দিও, ঐক্য থাকে তো সেই কারণে করতে পারি না, কারণ ঐক্য একটু রাতে ডিস্টার্ব করবে, ওকে খাওয়ানো থাকে, ওকে সমস্ত কিছু করা থাকে। সেই কারণে মা বললো তুই আগের দিন আসতে হবে না, তুই পরের দিন না। তুই পরের দিনই এসেছি, একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। আর এই যে আমার মা এখন আমাকে খাবার দিচ্ছে। তোমার লেবু থাকলে ভালো হতো, গাছ থেকে লেবু নিয়ে আস,
হুম, লেবু আছে, এমনি ফ্রিজে আছে।
আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস। এইটাই না আমরা পেঁয়াজ খাই না, পেঁয়াজ লাগে না, বিশ্বাস করে। এই পান্তা ভাতটা একদম সরা সরা ভাত, আমার খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর টেস্ট। তুমি খেয়েছো মা?
হুম, আমি একবার খেয়ে নিয়েছি, সকালে পুজো দিয়ে আসি, তাই মনসার পুজো দিয়ে আসি।
ঠিক আছে, দিয়ে দাও, আমার খেয়ে নি। অল্প দিও, অল্প দিও, তাড়াতাড়ি করো, বা ছেলেকে ঘুম পাড়াও, তো শপিং করতে যেতে হবে। ভাতটাকে একটু চটকে চটকে মেখে নিই, কারণ একদম সরা সরা রয়েছে ভাতগুলো। এরকম, হ্যাঁ আমি এরকম হাতে করে নিয়ে ভাত খাই, ভালো লাগে খেতে। কচু শাকটা নিলাম। আমি কিন্তু এটা কোনো খেতে খেতে ভালো ব্লগারদের মতো, মানে ফুড ব্লগারদের মতো বলতে পারি না, বাট আমি একদম জেনুইন রিভিউ দিচ্ছি। অসাধারণ, দারুণ দারুণ, সত্যি হেভি লাগে। আর এটা না স্পেশালি আজকের দিনে বেশি ভালো টেস্ট হয়, অসাধারণ হয়েছে। আমার মা কচু শাক তো দারুণ বানায়, আগে আশপাশের লোক বলতো, মানে কচু শাক চেয়ে খেত মার কাছে। দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ ঠাকুর, সেটা তো ঠিক কথা। চলো খেয়ে নি। এই যে আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে। তো সেই কারণে ঐক্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এই যে আমি, মা, ঐক্য। বাবা কি বাবা রাস্তায় কি কত বাইক, কত বাইক। আর এদিকে মুনাই মানে আমার বোনও আসছে। তো চলো শপিংটা করে নিই। এটা আমি তো এটা দেখছিলাম, এটা দেখাও না, এটা একটু খোলো না।
আঁচল,
এই যে এটা আঁচল,
ব্লাউজ পিস,
ব্লাউজ পিসও আছে ব্রোকেটের সুন্দর।
এটা ভালো দেখতে, এটা রাখো। সুতির মনে হয় ওই দিকটাই পাবে।
কি কটন দেখলে ওই দিকটা পাবেন।
ও মা, মা এইটার থেকে ওইটা ভালো লাগছে না বেশি? এই শুধু দুষ্টুমি। হ্যাঁ কি দুষ্টুমি?
এই জিনিসগুলো দেখতে পারেন মাস্টার সিল্কের মধ্যে এগুলো।
কোনগুলো গো? না না এগুলো দেখো না, না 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 এগুলো ভালো লাগছে না। এখন দেখা হচ্ছে শাশুড়ি, দিদি ভাই, মা, মণিমা, বোন আসছে। আমি দেখি কি নেই।
একটা টাইপ আছে দেখুন,
না না ওটা খুলো না, ওটা ওটা এ ওই শাড়ি নেবে না ওরা।
কালার আছে আর
ও কালার এই একই কালার নাকি গো? একই শাড়ির কালার?
চলো ছেলে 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 ছেলে।
বাবা আসতে।
না না একদম বসবি না, না
এই
এটা একটা টিস্যু ব্রোকেট আছে,
এইগুলো কি দাম গো? আমার তো এই শাড়িটা ভালো লাগছে।
একটু বেশি,
হ্যাঁ এটা ভালো,
কত
তেইশশো আশি।
ভালো হয়ে গেল।
মনে হয় নেবে, মনে হয় নেবে এরকম। ভালো ভালো দেখতে। মা এখন নেল পালিশ বাছছে, দেখো পুরো মেরুন কালার বের করবে, রেড কালার না মেরুন, মেরুন। কি বাচ্চা রে, ওকে বাচ্চা নাকি রে, কি করছিস তুই? হ্যাঁ
ওগুলো দিস না
তার থেকে ব্ল্যাকটা দে, ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা নে।
না, কোনটা নেবো? মিকি
এই তুই এইসব পরবি? সারা জিনিসের দোকান আছে ওর এইসব। ভালো লেগেছে বাবা?
ওখানে করে দেবো স্ক্যান।
ভালো লেগেছে?
টোয়েন্টি ফাইভ একটা বিল করে দেবেন তো।
দেখি হাতটা, দেখি হাতটা দেখি।
ওই ওনার সাথে করে দেবেন, আমি স্ক্যান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে। আজকে নেই দাদা বিয়ে সব জিনিসপত্র সহ।
Good boy.
দাদা আমাকে অনেকগুলো পাউচ দিয়েছিল এমনি এমনি, না বলো মা? ছ সাত হাজার টাকা।
অত অত হাজার টাকা মাল নিলে এগারো হাজার কত টাকা মাল নিয়েছিল।
হ্যাঁ
দাদা কি
ভালো
ভালো আছো?
হুম,
না, এই খাবো, এই
এই ওই যে ডাস্টবিন বাইরে,
আর নেই বাবা, বারণ করলো তো দিতে সবাই।
চলো চলো, Thank you. ওরে বাবারে, তো মালা টালা কি করে দিচ্ছিস? হ্যাঁ, ও চালাচ্ছে চালাচ্ছে। এখন আমরা গাড়িতে একটু মালা লাগাতে এসেছিলাম, সেটা লাগিয়ে দিয়েছি। আর ঐক্য এখন গাড়ি চালাচ্ছে, ওর গাড়ির প্রতি খুব নেশা। রাত্রির বেলা আমরা লাগালাম বলো। আর ফুলগুলো ঠাকুর গায়ে দিয়ে দাও না দাদা। চলে এসছে, চলে এসছে আমাদের ঐক্য দাদা আর ঐক্যদার বাবা, তাই তো? কেমন লাগলো? ওই যে গাড়ি চালাচ্ছিল একটু আগে। চলো চলো, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। আমার বোন খাবার দাবার পাঠিয়েছিল, ওদের জিমে খাওয়া দাওয়া ছিল আজকে। খাবার দাবার পাঠিয়েছিল পোলাও, ফ্রাই, আলুর দম, আলু না না আলু না আলুর দম, পোলাও আর হচ্ছে পনির, আর একটা চপ ছিল, ভেজিটেবিল চপ আর গোলাপ জামুন। খুব ভালো টেস্ট হয়েছিল খেতে, সেগুলো খেলাম। খেয়ে এখন শোবো। আমার না আজকে ব্যাক মানে পিছন দিকটা না খুব ব্যথা করছে, ব্যাক পেন হচ্ছে, হয়তো কোনো রেস্ট হয়নি বলে সারাদিন ঘুরেছি, শপিং করেছি। ঐক্য এখন ঘুমিয়ে পড়বে। ঐক্য আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলো, শপিং শপিং করে খুব এক্সাইটমেন্ট বেশি ছিল সেই কারণে। তো আমার আজকে আর শরীর একদম দিচ্ছে না, কালকে অফিসে যেতে হবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাড়িতে এসে tata, bye bye, good night. ও হ্যাঁ, কিছু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক কমেন্টস দিও ভালো লাগলে। চলো tata, bye bye, good night.